ফাইনালি বাইকের লুকটা এরকম দেখতে।
অয়েল সিল লাগানোর পরে সকাপে কোনো স্ক্র্যাচ বা দাগ নেই।
এই পাশ থেকে দেখালে এরকম।
এখানে কোনো ময়লা বা যে অয়েল টয়েল ছিল এগুলো আর নেই।
ইন্ডিকেটার লাগাইছি দুইটা সুন্দর। এইটা পাই নাই, যার কারণে এই প্লাস্টিকটা চেঞ্জ করতে পারি নাই, পরবর্তীতে করব। বল রেসার লাগানো কমপ্লিট। ফাইনাল লুক, এটা হচ্ছে আমার বাইকের ফাইনাল লুক। বাইকটি এখন দেখতে কেমন লাগতেছে বা ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। If you like this video, don't forget to share guys. Tata.